আসসালামু আলাইকুম, this is Fazle Rabbi Abir, প্রতিষ্ঠাতা পরিচালক, Graments_Design Academy. আজকে আমরা আপনাদের জন্য, আপনারা যারা ঘরে শুয়ে বসে আছেন বা বেকার সময় অলস সময় পার করতেছেন, বেকার আছেন, তো পাশাপাশি হচ্ছে আপনারা যারা দেশ ফেরত মানে বিদেশ থেকে এসেছেন, দেশে কিছু করতে চান বা অনেকে ছোট জব করেন, তাদের লক্ষ্য অনেক বেশি কিন্তু ছোট একটা জব করেন, দেখা যায় ওই জবে নিজের তো দূরের কথা পরিবারও হচ্ছে না, তাদের জন্য আমরা আজকে যারা অল্প টাকার ভিতরে মিনি গার্মেন্টস দিতে চান, অল্প টাকার ভিতরে মিনি গার্মেন্টস দিতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা। যেমন আমি আজকে যদি আপনাদেরকে বলি, আপনারা যারা বিজনেস করতে চান কিন্তু বিজনেস করতে চাচ্ছেন কিন্তু বিজনেস কি বিজনেস করবেন জানেন না, আপনারা কোনো স্কিল আপনার জানা নেই, আপনি ঘরে বসে আছেন, সময় নষ্ট করতেছেন কিন্তু জানেন না যে কি করবেন, তো চাকরির আশা হয়তো বা বসে থাকতে থাকতে অনেক আপনার অনেক সময় নষ্ট হয়ে গেছে। তো দেখেন, আমার জানার মতে এমন কোনো কাজ নাই যে আপনি অতি অল্প সময়ে শিখে ভালো একটা আর্নিং করতে পারবেন। সো আমরা Graments_Design Academy আমরা চাচ্ছি যে আপনাদেরকে এক মাসের একটা প্রশিক্ষণ দিয়ে এক মাসের ভিতরে আমরা আপনাদেরকে এত সুন্দর করে একটা মিনি গার্মেন্টস কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে কি করলে আপনি একটা প্রফিটেবল বিজনেস নিয়ে যেতে পারবেন, সেইভাবে একটা আপনাদেরকে আপনারা হাতে কলমে শিখিয়ে আপনাদেরকে আমরা
বিজনেসে নিয়ে আসতে চাই। এবং যারা
করতে চান তাদের জন্য আমরা এই একটা প্রোগ্রাম লঞ্চ করেছি। তো এখানে যারা চান্স পাবেন, মানে আমরা চাইলেও সবাইকে দিতে পারবো না এই চান্সটা, কেন পারবো না, আমাদের লিমিটেশন আছে। তো আমরা চাচ্ছি যে বাংলাদেশের যে বেকারত্ব সমস্যা এটা দূর করার জন্য। তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করে যাচ্ছি, তো আমি চেষ্টা করতেছি। তারই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি কিছু মানুষকে ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করতে। দেশের আনাচে কানাচে আমাদের অনেক মানুষ আছে, ভাই বোন অনেকেই আছে যে আপনারা অনেক সময় নষ্ট করতেছেন, কিছু করতে পারতেছেন না, কি কোনো স্কিল জানা নাই বা কোনো কিছু জানেন না। তো আমার জানা মতে এমন কোনো কাজ নেই যে আপনি এক মাসে শিখে আপনি এরপর একটা ভালো প্রফিট করতে পারবেন। সো আমরা এত সুন্দর করে একটা সিস্টেম সাজিয়েছি যে আপনাদেরকে এক মাসের ভিতরে আপনারা অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করে 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরে বিজনেসটা শুরু করে আপনারা পরের মাস থেকে আমাদের মার্কেটিং ফর্মুলা, আমাদের বিজনেস সিস্টেম, ওই সিস্টেম অনুযায়ী যদি চলেন, আপনারা পরের মাসেই 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। হয়তো আপনারা যদি আরো বেটার কিছু করতে পারেন, আরো বেটার ইনভেস্টমেন্ট ইয়া করতে পারেন, আরো বেশি ইনকাম করতে পারবেন, কিন্তু এটা গ্র্যাজুয়ালি। কিন্তু আপনি 1 লাখ টাকা, 1 লাখ টাকা সর্বনিম্ন, মানে এই সর্বনিম্ন আপনি খেলায় বেড়ায় যদি আপনি যদি সৎ ইচ্ছা, অধ্যাবসায়, সৎ শক্তি মানে সৎ সাহস থাকে, আপনি এই কাজটা করতে পারবেন। আপনি আমাদের এখান থেকে ট্রেনিং করার পর যদি আপনি প্রপারলি ট্রেনিংটা বুঝে আপনি আমরা যেভাবে বলবো ওইভাবে যদি আপনি এক্সিকিউট করতে পারেন, আপনি যদি পরিচালনা করতে পারেন গার্মেন্টসটা, ইনশাল্লাহ আপনি পরের মাসেই 1-1.5 লাখ টাকা, 1 লাখ টাকা আপনি মানে অনায়াসে এটা ইনকাম করতে পারেন। কিভাবে ইনকাম, প্রফিট মার্জিন, ফুল ক্যালকুলেশন আপনাদেরকে আমরা বুঝাই দিব। ইভেন মানে একটা বিজনেস, মানে একটা ছোট গার্মেন্টস কিভাবে পরিচালনা করতে হয়, কয়টা মেশিন লাগে, তাও কি কি জানতে হবে আপনাকে আমরা pattern making, sewing, cutting, finishing, তারপর হচ্ছে প্রিন্টিং, সকল কিছু একটা ধারণা দিব। আপনারা গোল গলা, drop shoulder, T shirt, polo shirt ইত্যাদি এগুলি আপনারা বানাইতে পারবেন। এগুলি আমরা প্যাটার্ন আপনাদের শিখাই দিব, তো ক্যালকুলেশন শিখাবো, সোর্সিং শিখাবো, কোন জায়গা থেকে কি আনবেন, কিভাবে কি করবেন, সব কিছু শিখাই দিব। কিন্তু আমার আবারও বলছি, আমরা আসলে সবাইকে চান্স দিতে পারবো না, সবাইকে চান্স দিব না। আপনারা যারা অধ্যাবসায় আছে, আপনারা যারা সৎসাহস, তারপর কাজ করার
কাজ করার অ্যাবিলিটি রাখেন, মানে আপনার ভিতর কাজ করার স্পিড থাকতে হবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে, তাদেরকেই আমরা এই সুযোগটা দিব।
তাদেরকেই আমরা সুযোগ নিব।
অন্যথায় যারা অলস বা কাজ করার মন মানসিকতা রাখেন না, কষ্ট করার মন মানসিকতা রাখেন না, তাদেরকে আমরা নিব না। খুবই ছোট জায়গায় একটা ছোট রুমের ভিতরেও আপনার বাসা বাড়িতেও আপনারা চাইলে এরকম একটা ফ্যাক্টরি দিতে পারবেন। ফ্যাক্টরি দিয়ে আপনি আপনার স্বপ্নের মিনি গার্মেন্টস বিজনেস স্টার্ট করতে পারবেন। ট্রেনিং করার পর আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।